করবেন। এটা কি আপনার জন্য চ্যালেঞ্জ হবে কিনা?
না, যেহেতু নাহিদ ইসলাম জামাতের সঙ্গে জোট করেছে, মানুষ ভোট দেওয়ার আগে কোন তার বন্ধু কারা, শত্রু কারা এটা বিবেচনা করে। তো ওই জায়গা থেকে যাদের সঙ্গে জোট করেছে তারা তো তাদের সর্বোচ্চ নেতা, তারা তো তিনবারে তিপ্পান্ন হাজার ভোট পাইছে, তাই না? একবার পূর্ণভাবে বিশ হাজার ভোট তাদের পাইতে অনেক কষ্ট হয়েছে, বিজয়ী হওয়া তো দূরের কথা। তো ধরলাম তারা তাদের সর্বোচ্চ নেতা ডবল ভোট পাবে, ভোট বেড়ে, তাহলে তিপ্পান্ন হাজার হলে এক লাখ চার হাজার, এক লাখ চার হাজার ভোট দিয়ে ভাই কিছু হয় না ভাই, সত্যি কথা, ঠিক আছে। তো তাদের সমর্থন নিয়ে নাহিদকে যাও ভালোবাসতো, এখন জামাত শিবির রাজাকার তাদের সাথে যাওয়াতে সেই ভোটগুলো আর পাবে না এখন আর।
ভাই, আপনাদের দল থেকে আর কোন কোন আসনে ইলেকশন করতেছেন?
আমাদের দল থেকে কালকে তালিকা প্রকাশ করা হবে, এখনো চলছে অনেকগুলো আসনের কাজ, তো আর একটু সময় দিতে হবে। আমরা তো সব মিলে এক সপ্তাহ কাজ করার সুযোগ পেলাম না নিবন্ধন পাওয়ার পরে, এই সময়ের মধ্যে আমাদের জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে। এবং আমরা যদি আরো দুটা দিন সময় বেশি পেতাম, আমাদের অনেকগুলো সহযোদ্ধা নির্বাচন করতে আগ্রহী, তাদের তারা আমরা ভেবেছিলাম নিবন্ধনটা পাবোই না, আমাদেরকে অনেকগুলো প্যাচে ফেলানো হচ্ছে, সে কারণে অনেকে প্রস্তুতি থেকেও পিছিয়ে ছিল। এটা অবশ্যই আমরা দৌড় প্রতিযোগিতায় কিছুটা পিছিয়ে আছি।